আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের খুকি ও কাঠবিড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোতকা পেটু, খাও একা পাও যেথায় যেতু, বাতাবি নেবু সকলগুলো, একলা খেলে ডুবিয়ে নুলু, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আরে আমার যাও। কাঠ বেড়ালে বাদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে চা তুইও চা, তাই তো তোর নাকটি বুচা, হোতমো চোখে গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢোকে। ইস খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উহ এরাম তুমি ন্যাংটা পুটু, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবো ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছোট, ও মা দেখে যাও কাঠ বেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ সবাইকে।